হ্যাঁ, দিলাম।
এই তো
হুম, শুরু করে দেন।
লাইভ কি হয় লাইভ লাইভ হইছে।
লাইভ না, ভিডিও দিচ্ছি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যে অনলাইন ক্লাস সেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এখনো চালু রেখেছে, সেই অনলাইন ক্লাসের অংশ হিসাবে মুশুলী কলেজ অনলাইন ক্লাস তারিখ পাঁচ এক দুই হাজার বিশ শ্রেণী দ্বাদশ। আজকের বিষয় বিষয়বস্তু বিষয় হলো বর্ষ সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পর্ব দুই, পদ্মা নদী। তাহলে আজকের এই ব্যবস্থাপনা সম্পর্কে আমরা প্রথম প্রথম ক্লাসে আমাদের কিছু ধারণা হয়েছিল যে ব্যবস্থাপনা কি, ব্যবস্থাপনা কাকে বলে, হ্যাঁ, এবং ব্যবস্থাপনা বিভিন্ন যে সিক্স এম পদ্ধতি সেগুলি সম্পর্কে আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ব্যবস্থাপনার নীতি, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতি, ব্যবস্থাপনা নীতি, principle, P R I N C I P L E, principle of management, ব্যবস্থাপনা নীতি, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা নীতি। আজকে আমরা কি আলোচনা করব? ব্যবস্থাপনা নীতি সম্পর্কে। আচ্ছা, প্রথমে আমরা আসি ব্যবস্থাপনা সম্পর্কে আমরা বিগত ক্লাসে আলোচনা করছি নীতি, what is principle, নীতি। নীতি হল সর্বজন গ্রাহ্য কিছু নিয়ম কানুন যেটি সবার কাছে গ্রহণযোগ্য। সর্বজন গ্রাহ্য কিছু নিয়ম কানুন।
তাই আমরা ব্যবস্থাপনার নীতি সম্পর্কে আজকে আলোচনা করব। বিশ্বের সকল দেশেই বর্তমানে ব্যবস্থাপনা যে নীতি, এর কিছু হ্যাঁ নীতি, যে কতগুলি নীতি, সেগুলি সকল দেশে সর্বগ্রাহ্য এবং সবাই এগুলি গ্রহণ করে, সেই নীতিগুলি আমরা আজকে আলোচনা করব। এই জন্য ব্যবস্থাপনার কিছু মূলনীতি আছে, সেই আজকে আমরা শুধু আলোচনা করব ব্যবস্থাপনার মূলনীতি। ব্যবস্থাপনার মূলনীতি, ব্যবস্থাপনার মূলনীতি। আচ্ছা, ব্যবস্থাপনার মূলনীতির মধ্যে প্রথম যে নীতিটি আসে সর্বপ্রথম, সেই নীতিটি হলো কর্ম বিভাজন বা কাজ বিভাগের নীতি। কর্ম বিভাজন, কর্ম মানে কাজ, কর্ম বিভাজন, বিভাজন, কর্ম বিভাজন বা কাজ ভাগ, কর্ম বিভাজন বা কাজ বিভাগের নীতি, কর্ম বিভাজন বা কাজ বিভাগের নীতি। আচ্ছা, এখন কর্ম, কর্ম হচ্ছে কাজ। আমরা দুটি লিখছি, কর্ম বিভাজন বা কাজ বিভাগের নীতি। ব্যবস্থাপনার যে কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো একটি প্রতিষ্ঠানের যে কাজ, সেটিকে বিভিন্ন ভাগে, কাজটাকে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া, বিভিন্নভাবে ভাগ করে সবার উপর দায়ী দায়িত্ব অর্পণ করা। যদি আমরা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে যাই, তাহলে আমরা দেখব যে এখানে কি হচ্ছে, যে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান, সেখানে একজন ব্যক্তি কাপড় কাটতেছে, একজন মেশিন সেলাই করতেছে, একজন বোতাম লাগাইতেছে, আরেকজন এটাকে ইস্ত্রি করতেছে, প্যাকেট, আরেকজন প্যাকেট করতেছে। প্যাকেট করার পর কাজটি সম্পন্ন হচ্ছে। অথবা সুতা মিলে একজন সুতা তৈরি করতেছে, সুতা থেকে এটাকে হ্যাঁ কাপড় তৈরি করতেছে, কাপড় রং থেকে সেটাকে কাপড়ের রঙের বিভাগ রং দিতেছে, এরপরে ইস্ত্রি করতেছে, এরপরে এটাকে প্যাকেট করতেছে। এই যে কাজগুলি, এই কাজগুলি ধাপে ধাপে ভাগ করে দেওয়া হলো কর্মবিভাগ। একটি কাজ বিভিন্ন ব্যক্তির মধ্যে অংশ করে দেওয়া, ভাগ করে দেওয়া। মনে করো গার্মেন্টস ফ্যাক্টরি সোয়েটার উৎপাদন করে, সোয়েটার ফ্যাক্টরি উৎপাদিত পণ্য কি সোয়েটার? তো এই সোয়েটার উৎপাদন করতে যায়, এই কাজটাকে, উৎপাদনের যে কাজ, এটাকে কয়েকটা ভাগে ভাগ করে। একজন সুতা তৈরি করতেছে, আরেকজন সোয়েটারটি বপন করতেছে একটা অংশ, আরেকজন আরেকটা অংশ করতেছে, আবার দুইটা অংশকে একসাথে একজনে সিলি করতেছে, জোড়া দিতেছে, আরেকজন এটাকে ইস্ত্রি করতেছে, আরেকজন এটা প্যাকেট করতেছে। এই যে একটা পণ্য উৎপাদন করতে যে উৎপাদনের কাজগুলিকে বিভিন্নভাবে ভাগে ভাগ করে দেওয়া হলো, সেটি হলো কর্ম বিভাজন নীতি বা কাজ বিভাগের নীতি। এর হলো কর্তৃত্ব ও দায়িত্ব। কর্তৃত্ব দায়িত্বের সমতা বিধানের নীতি বা সমতা রক্ষণের নীতি। কর্তব্য কর্তৃত্ব দায়িত্বের কর্তৃত্ব কর্তৃত্ব ও দায়িত্বের কর্তৃত্ব ও দায়িত্বের সমতা নীতি। কর্তৃত্ব কর্তৃত্ব ও দায়িত্বের সমতা রক্ষণের নীতি, সমতা রক্ষণ বা সমতা বিধান, সমতা রক্ষণ, সমতা রক্ষণের নীতি, সমতা রক্ষণের নীতি, কর্তৃত্ব ও দায়িত্ব সমতা রক্ষণের নীতি বা সমতা বিধানের নীতি। আচ্ছা, কর্তৃত্ব বলতে আমরা কর্তৃত্ব বলতে আমরা কি বুঝি? যে একটা কাজ করার জন্য বা কাজ দেখার জন্য যাকে দায়িত্ব দেওয়া হলো, ওই দায়িত্বটি পালন করার জন্য তাকে অবশ্যই কিছু ক্ষমতা দিতে হবে, সেটি হলো তার কর্তৃত্ব। যদি শ্রমিক মনে করে সুপারভাইজার আমার, আমি কাজ করি বা না করি, সে আমাকে কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমার বিরুদ্ধে নিতে পারবে না, তবে সে কিন্তু তার আদেশ মান্য করবে না। এই জন্য দায়িত্ব দেওয়ার সাথে সাথে যাকে দায়িত্ব দেওয়া হবে তাকে কিছু কর্তৃত্ব দিতে হবে।
যাকে দায়িত্ব দিতে হবে দেওয়া হবে তাকে কি করতে হবে? কর্তৃত্ব দিতে হবে। এবং দায়িত্ব এবং কর্তৃত্ব এই এই দুটি যদি সমান না হয়, যাকে যে পরিমাণ দায়িত্ব দেওয়া হয়েছে তাকে ওই পরিমাণ কর্তৃত্ব দিতে হবে। যিনি বড় কর্তা তার দায়িত্ব অনেক বেশি, তার কর্তৃত্ব বেশি। যদি দায়িত্ব এবং কর্তৃত্ব সমান না হয় তবে সে কাজটি কখনো সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবে না। এই জন্য দায়িত্ব এবং কর্তৃত্ব দুইটিকে সমান বিধান করতে হবে, দুইটিকে সমানভাবে সংরক্ষণ করতে হবে। এটি হলো ব্যবস্থাপনার একটা হ্যাঁ মূলনীতি। এরপরে কেন্দ্রীয়করণ, বিকেন্দ্রীয়করণ, তিন নম্বর। কেন্দ্রীয়করণ, কেন্দ্রীয়করণ ও বিকেন্দ্রীকরণ, কেন্দ্রীয়করণ ও বিকেন্দ্রীয়করণ। কিছু কাজ করা আদেশ শুধুমাত্র কেন্দ্র থেকে আসতে হবে, আবার কিছু কিছু কাজ অল্প সময়ে দ্রুততার সাথে সম্পূর্ণ করার জন্য সেটি বিকেন্দ্রীকরণের মাধ্যমে বিভাগীয় প্রধানদের কাছে তার দায় দায়িত্ব দিয়ে দিতে হবে। আদেশ সেন্ট্রাল থেকে আসবে, কেন্দ্র থেকে আসবে, কিন্তু এই আদেশটি পালনের জন্য বিভিন্ন বিভাগের জন্য একজন বিভাগীয় প্রধান থাকবেন, তিনি ওই কাজটি ওনার মাধ্যমে উনি সম্পূর্ণ করাবেন। এই জন্য ব্যবস্থাপনা যেমন কেন্দ্রীয়করণ থাকবে, পাশাপাশি বিকেন্দ্রীকরণ থাকবে। আদেশ কেন্দ্র থেকে আসবে, কেন্দ্র সকল ক্ষমতা অবশ্য থাকবে, কিন্তু কাজটি পরিচালনা করার জন্য বিভিন্ন বিভাগের দায়ী যিনি বিভাগীয় প্রধান তাকে দায়িত্ব দেওয়া হবে এবং তিনি সেই কাজটি তত্ত্বাবধান করাবেন, তার নিজস্ব তত্ত্বাবধানে কাজটি সম্পন্ন করবে। এই ক্ষমতা তাকে দিতে হবে। এই যে এই যে একটা ব্যবস্থাপনার প্রয়োজনে কেন্দ্র কেন্দ্র থেকে আদেশ, প্রয়োজনে কেন্দ্রের নির্দেশ, আবার প্রয়োজনে যিনি হ্যাঁ স্থানীয় প্রশাসক থাকবেন তার মাধ্যমে কাজটি করার যে পদ্ধতি সেটি হলো কেন্দ্রীয়করণ ও বিকেন্দ্রীয়করণ। এরপরে আদেশের ঐক্য,
তেরো মিনিটের মতো হয়েছে।
আদেশের ঐক্য, আদেশের ঐক্য।
আদেশের মধ্যে ঐক্য থাকতে হবে। এক একজন যদি অধীনস্থ কর্মচারীকে এক এক ধরনের আদেশ দেয় তাহলে সে কোনো আদেশটি সুন্দরভাবে পালন করতে পারবে না। এই জন্য আদেশের অবশ্যই ঐক্য থাকতে হবে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ব্যবস্থাপনার নীতি, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট। ব্যবস্থাপনার মূলনীতির মধ্যে কর্মবিভাজন, কর্তৃত্ব দায়িত্ব এবং কেন্দ্রীয়করণ, বিকেন্দ্রীকরণ এবং সর্বশ্রেষ্ঠ আদেশের। আশা করি তোমরা আজকে ক্লাস হ্যাঁ পাঠদানটি সুন্দরভাবে অনুধাবন করতে পেরেছো। তোমরা তোমাদের বাড়িতে বাসায় যে বইটি দেখবে খালিকুজ্জামান স্যারের বই, তাহলে তোমরা এই ক্লাসটি আরো সুন্দরভাবে অনুধাবন করতে পারবে। খুদা হাফেজ। ওই দশ মিনিট হলে তো আমি দশ মিনিট তো এমন।